শীতলকুচি বিডিও অফিস থেকে মিছিল করে বিজেপি মহিলা মোর্চার কর্মীরা শীতলকুচি থানার সামনে বিক্ষোভ দেখায়। আগে থেকে থানার সামনে বাঁশের ব্যারিকেড করা ছিল, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। মহিলা নেত্রীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, যদিও পরে সেই বাঁশের ব্যারিকেড ভেঙে দেন। বিজেপির দাবি, পুলিশ বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হেনস্থা করছে। সেই ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি।
আমাদের উপর অত্যাচার করছে, নিরীহ মানুষদের উপর একের পর এক অত্যাচার চালিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমাদের এই আন্দোলনকে জারি রাখতে হবে। মানুষদের উদ্দেশ্যে
আমাদের বাড়িতে যায় আর সেখানে গিয়ে বাড়িঘর ভাঙচুর করে, মহিলাদের সামনে নানান ধরনের খারাপ ব্যবহার করে, হুমকি দেয় আমাদের যে আপনাদেরকে তুলে নিয়ে যাব, হ্যাঁ মহিলা পুলিশ নিয়ে আসবো।
পুলিশের গাড়ি যাচ্ছে, টাম্মি বাড়িতে চলো, পুলিশের গাড়ি যাচ্ছে।
এগুলা পুলিশ না, এগুলা চোর। ছোট বাচ্চা ঘুমাতে দেয় না, তাকেও তুলে নিয়ে যায়। আর বলে কি এ ঘর ও ঘর ও ঘর সব কিছুতে খোঁজে, সব কিছুতেই খোঁজে। আরে ওখানে কি দাম থাকে? আমরা কি আমার আমার ছেলে যদি দোষী থাকলে আমার ছেলে তো বাইরে শরীর থাকলে না, আমার ছেলে তো আমার ছেলে আমার ছেলে তো নিতে গেছে, গাড়ি বাইক নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে চলে যাবে।
দুই চার কথা বলবো। আপনারা জানেন, গত উনিশে এপ্রিল আমাদের কোচবিহার লোকসভার নির্বাচন ছিল, শান্তিপূর্ণ কোচবিহার নির্বাচন হয়েছে, সব জায়গায় কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। কিন্তু শুধুমাত্র একটা বুথে দুইশো পঁয়তাল্লিশ।
তার প্রতিবাদে আজকে আমাদের এই শান্তিপূর্ণ ধর্ণা এবং ডেপুটেশন। আজকে এখানে উপস্থিত আছেন শীতলকুচি বিধানসভা থেকে আগত।
রাতের অন্ধকারে পুলিশ মদ্যপ অবস্থায় গিয়ে বাড়ি বাড়িতে ঢুকে তাদের গেট ভেঙে ঘরের ভিতরে তছনছ করে। তার পরিপ্রেক্ষিতে আমরা শীতলকুচি থানায় ডেপুটেশন দিলাম। ওনারা আমাদের কথা দিলেন যে এলাকা শান্তি বজায় রাখবে। আমরা বারো দফায় দাবি জানালাম, ওনারা আমাদের কথা দিয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। যদি ওনারা ওনাদের কথা না রাখে তো আগামী দিন আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামব।
কোন?